Hello friend, তোমাদের সবাইকে আমার SM football journey YouTube চ্যানেলে আসার জন্য ধন্যবাদ জানাই। তো ফ্রেন্ড, আজকে তোমাদের কাছে একটা নতুন ভিডিও শেয়ার করতে চলেছি। যে ভিডিও শেয়ার করতে চলেছি ফ্রেন্ড, সেটা হচ্ছে how do you beat defender, মানে তুমি কিভাবে ডিফেন্ডারকে বিট করবে। তো ফ্রেন্ড, খেলার সময় আমরা অনেক 1 ভার্সেস 1 মুখোমুখি হই ডিফেন্ডারের। তো সেই মোমেন্টে আমরা কিভাবে ডিফেন্ডারকে কোন স্কিল দিয়ে ড্রিবলিং করবো, কাটাতে পারবো ডিফেন্ডারকে, তো ফ্রেন্ড সেই ভিডিওই আজকে তোমাদের কাছে শেয়ার করতে চলেছি। তো ফ্রেন্ড, আজকের ভিডিওতে আমি তোমাদেরকে দেখাতে চলেছি how do you beat defender, ডিফেন্ডারকে bit করার জন্য কতগুলো স্কিল। তো ফ্রেন্ড, যে স্কিলগুলো তোমাদেরকে আমি দেখাবো এই স্কিলগুলো তুমি রপ্ত করবে, কন্টিনিউ প্র্যাকটিস করে রপ্ত করবে, তাহলে দেখবে ফ্রেন্ড তুমি খেলার সময় ম্যাচে ইজি ডিফেন্ডারকে 1 ভার্সেস 1 ড্রিবল করতে পারছো। তো ফ্রেন্ড, ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবে এবং ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবে। তো ফ্রেন্ড, চলো ভিডিওটা শুরু করা যাক। Number 1, inside outside skill. Inside outside যে স্কিল ফ্রেন্ড আমি করছি এই ভিডিওতে তুমি দেখতেই পাচ্ছ আমি ইনসাইড এবং আউটসাইড করছি। তো ফ্রেন্ড, এই স্কিলটা তোমাকে রপ্ত করতে হবে, তাহলে ফ্রেন্ড তুমি এই স্কিলটা দিয়ে ইজি ড্রিবল করতে পারবে। তো ফ্রেন্ড, কীভাবে তুমি এই স্কিলটা করবে দেখতেই পাচ্ছ, ইনসাইডে প্রথমে বলটা টাচ করবে, তারপর আউটসাইডে। তো ফ্রেন্ড, আমি তোমাদেরকে দেখাচ্ছি, ইনসাইড দিয়ে আগে মারবে, তারপর আউটসাইড দিয়ে বলটা ঠেলে দেবে, ইনসাইডে বলটা টানবো এবং আউটসাইডে বলটা ঠেলে দেবো। তো ফ্রেন্ড, যখন তুমি ইনসাইড আউটসাইড করবে তখন অবশ্যই তোমার বডিটাকে বেন্ডিং করবে, মানে যেদিকে তুমি ইনসাইড টানবে সেদিকটাই বডিটা ঝোঁকাবে। তো ফ্রেন্ড, দেখতেই পাচ্ছ আমি দেখাচ্ছি যেভাবে বডিটা ঝোঁকালে ফ্রেন্ড ম্যানটা আমাদের ওই বডি ঝোঁকানোর সঙ্গে ম্যানটা কেটে যাবে এবং তুমি আউটসাইডে বলটা নিয়ে বেরিয়ে যাবে। তো ফ্রেন্ড, তোমাকে এই স্কিলটা রপ্ত করতে হবে, তাহলে তুমি এই স্কিলটা দিয়ে ইজি ডিফেন্ডারকে বিট করতে পারবে। তো ফ্রেন্ড, দেখতেই পাচ্ছ আমি এই স্কিলটা প্র্যাকটিস করছি ফ্রেন্ড। তো যেভাবে আমি প্র্যাকটিস করছি ফ্রেন্ড, তুমি প্র্যাকটিসে গিয়ে এই স্কিলটা এইভাবে প্র্যাকটিস করে 25 থেকে 30টা করে প্রত্যেক দিন 3 থেকে 4 সেট, তাহলে ফ্রেন্ড তোমার এই স্কিলটা রপ্ত হয়ে যাবে এবং তুমি ইজি ডিফেন্ডারকে বিট করতে পারবে। Number 2, sole turn skill. Sole turn skill যে প্র্যাকটিসটা ফ্রেন্ড আমি করছি এই ভিডিওতে তুমি দেখতেই পাচ্ছ ফ্রেন্ড। তো ফ্রেন্ড, এটাও একটা স্কিল, তুমি এটা দিয়ে ইজি ম্যানকে ড্রিবল করতে পারবে। তো ফ্রেন্ড, তুমি ম্যানের সামনে গিয়ে যদি ইজি সোল টার্ন করো, ইজি দেখবে ম্যানটা কেটে গেছে। তো ফ্রেন্ড, এই সোল টার্নটা করার সময় অবশ্যই যখন তুমি সোল টার্ন করবে বডিটা হালকা সামনের দিকে ঝুঁকিয়ে নেবে এবং অপোজিট পায়ে সোল টার্ন দিয়ে বেরিয়ে যাবে। তো ফ্রেন্ড, তো তুমি এই স্কিলটাকে রপ্ত করার জন্য অবশ্যই প্র্যাকটিস করবে, সপ্তাহে 2 থেকে 3 দিন 25 থেকে 30টা করে প্র্যাকটিস করবে, তাহলে দেখবে ফ্রেন্ড তোমার এই সোল টার্ন স্কিলটা রপ্ত হয়ে গেছে এবং তুমি খেলার সময় ইজি এই সোল টার্ন দিয়ে ম্যানকে ড্রিবল করতে পারছো এবং ইজি কাটাতে পারবে। Number 3, outside false outside. Outside false outside যে স্কিলটা ফ্রেন্ড আমি করছি এই ভিডিওতে তুমি দেখতেই পাচ্ছ। তো ফ্রেন্ড, এই স্কিলটা আমি করছি এই ভিডিওতে তুমি দেখতেই পাচ্ছ ফ্রেন্ড। তো ফ্রেন্ড, এই আউটসাইড স্কিল দিয়ে তুমি ইজি খেলার সময় ম্যানকে যখন তখন ড্রিবল করতে পারবে। তো ফ্রেন্ড, তুমি খেলার সময় একবার এই স্কিলটা ইউজ করে দেখবে, তখনই তুমি ফ্রেন্ড এই স্কিলটা রেজাল্ট পেয়ে যাবে। তো ফ্রেন্ড, এই স্কিলটাকে রপ্ত করার জন্য অবশ্যই তুমি প্র্যাকটিসে সপ্তাহে 2 থেকে 3 দিন 25 থেকে 30টা করে প্র্যাকটিস করবে। আর একটা কথা ফ্রেন্ড, এই স্কিলগুলো যখন ইউজ করবে অবশ্যই ম্যানের 2 থেকে 3 হাত ডিস্টেন্সে করবে, তাহলেই কিন্তু ফ্রেন্ড ম্যান ড্রিবল হবে। তো ফ্রেন্ড, এই ছিল আজকের ভিডিও, কীভাবে তুমি ডিফেন্ডারকে বিট করবে তার কতগুলো স্কিল। তো ফ্রেন্ড, ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবে। Thank you friend.